মক্কায় বিভিন্ন জায়গায় আমার বাংলাদেশের প্রবাসী ভাইদের সামনে এই কথাগুলি খুব জোরালোভাবে বলেছি যে আমরা লক্ষ লক্ষ টাকা খরচ করে এখানে আসি জিয়ারতের জন্য, আর আপনারা পাশেই আছেন, দুই কদম দিলেই সেখানে যাইতে পারেন। আপনারা যারা আজকে সারাদিন কর্মব্যস্ত থাকার পরে কষ্ট করে এখানে আসছেন, আমি আপনাদের শুকরিয়া আদায় করি, আপনাদেরকে ধন্যবাদ জানাই, আপনাদেরকে মোবারকবাদ জানাই। সবচাইতে বড় যে জিনিসটা ছিল, আমি কি বলবো আর আপনারা কি শুনবেন সেটা না, সবচাইতে বড় জিনিস ছিল যে আমি আপনাদের সঙ্গে একটু সাক্ষাৎ করি, আপনারা আমাকে একটু দেখেন, আমিও আপনাদেরকে দেখি, আপনারা আমাকে একটু দেখেন, আমিও আপনাদেরকে দেখি। দেখার বিষয়টা আপনারা হয়তো অনেকেই এরকম ভাবতেছেন যে আসলে একটু দেখা দরকার, কারণ দেড় মাস তো ছিলাম না আপনাদের মাঝে, তো ভিতরে ছিলাম, এই জন্যে দেড়টা বৎসর পর্যন্ত ভিতরে ছিলাম, বের হয়ে আসছি, এখন আপনাদের সঙ্গে একটু সাক্ষাৎ করার জন্য এসেছি। আমার বন্ধুগণ, আপনারা এখানে যারা এসেছেন, আমি আপনাদের কাছে একটা সহযোগিতা চাবো। সেই সহযোগিতাটা হলো আপনারা দ্বীনের ব্যাপারে, ইসলামের ব্যাপারে বাংলাদেশের উলামায়ে কেরামকে সার্বিক সহযোগিতা করবেন। দ্বীন ইসলামকে টিকায় রাখার জন্য উলামায়ে কেরাম যুদ্ধ জাহাদ করেছেন। দেশ স্বাধীন হওয়ার পর থেকে 50টি বৎসর পর্যন্ত আমাদের বুজুর্গানে দ্বীন বাংলাদেশে যে কোনো ইসলাম বিরোধীরা যে কোনোভাবে ইসলামের বিরোধিতা করতে চেয়েছে, কোনো বিরোধীদেরকে ছাড় দেয় নাই, বিনা চ্যালেঞ্জে যাইতে দেয় নাই। যারা দিত না তারা দুনিয়া থেকে চলে গেছেন, তাদের সহকর্মীরা অনেকে দুনিয়া থেকে চলে গেছেন। আমাদের মতো এরকম কিছু নালায়েক এখন দুনিয়াতে বেঁচে আছে। এরপরও যদি নাস্তিকার মুরতাদেরা মনে করে যে বাংলাদেশ থেকে ইসলামটাকে বিদায় করে দেওয়া খুব সহজ হবে, আজকে এই প্রবাসী ভাইদের সামনে বলে গেলাম, মোটেও সহজ হবে না। এই দেহের ভিতরে প্রাণ যতদিন থাকবে, শাইখুল হাদিসের মিশনকে আমরা কোনোদিন ভুলে যাব না, মুফতি আমিনীর মিশনকে আমরা কোনোদিন ভুলে যাব না, আল্লামা আহমদ শফির মিশনকে আমরা কোনোদিন ভুলে যাব না, নূর হোসেন কাসেমীর মিশনকে আমরা কোনোদিন ভুলে যাব না। তারা যেই কাজ করে গেছেন, যেইভাবে করে গেছেন, আমরা সেই কাজ নিজের জান বাজি লাগাইয়া করতে প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। আপনাদের সার্বিক সহযোগিতা চাই। আমি যেই কথাটা আপনাদেরকে বলতে চাই সেই কথাটা হলো, আপনারা যারা প্রবাসী, এখানে যারা মেহনত করেন, সারাদিন কাজকর্ম করেন, এক নম্বর কাজ হলো আপনাদের ইসলামকে কোনো অবস্থাতেই ভোলা যাবে না, ইসলামকে ভোলা যাবে না, দ্বীনকে ভোলা যাবে না, কোনো অবস্থাতেই নিজের ঈমান থেকে দূরে সরা যাবে না। ঈমানকে মজবুত অবস্থায় রাখতে হবে। আজকে আমাদের অনেক সময় টাকা পয়সা হইলে আমরা ঈমানকে ভুলে যাই, অনেক সময় আমাদের কোনো দুঃখ কষ্ট আসলে আমরা ঈমানকে ভুলে যাই। ও আমার ভাইরা, আজকে যারা এখানে মুসলমান, এই মুসলমান একটি রাষ্ট্র কাতার, মুসলমান একটি রাষ্ট্র সৌদি আরব, এই সমস্ত দেশের মানুষরা ইসলাম পাইয়া মুসলমান হইয়া আজকে কত সুখে শান্তিতে বসবাস করতেছে। কিন্তু ইসলাম তো এত সুখে শান্তিতে পৃথিবীতে আগমন করে নাই। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি যাকে সৃষ্টি না করলে আল্লাহ পাক দুনিয়ার কিছুই সৃষ্টি করতেন না। যদি আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে না আসতো, তাইলে কাতার নামে কোনো দেশ কিন্তু পৃথিবীর মানচিত্রে হতো না। খুব ভালো করে মনে রাখেন, এই সমস্ত কথা অনেকগুলি আছে যেগুলি কিতাবে কোনোদিন খুঁজে পাবেন না। কাতার নামে কোনো দেশ হতো না, আরব সাগর হতো না, বঙ্গোপসাগর হতো না, আটলান্টিক মহাসাগর হতো না, আমেরিকা নামে কোনো দেশ পৃথিবীর মানচিত্রে হতো না যদি আমার নবী পৃথিবীতে না আসতো। ৭১-এ মুক্তিযুদ্ধ হতো না আমার নবী যদি পৃথিবীতে না আসতো। শেখ হাসিনা প্রধানমন্ত্রী হতো না আমার নবী যদি পৃথিবীতে না আসতো। বঙ্গবন্ধু নামে কোনো লিডার হতো না আমার নবী যদি পৃথিবীতে না আসতো। জিয়াউর রহমান নামে কোনো প্রেসিডেন্ট হতো না আমার নবী যদি পৃথিবীতে না আসতো। পদ্মা নামে কোনো ব্রিজ হতো না আমার নবী যদি পৃথিবীতে না আসতো। কর্ণফুলী নামে কোনো ট্রেন হতো না আমার নবী যদি পৃথিবীতে না আসতো। আমার রাসূল পৃথিবীতে আগমন করেছেন, এই জন্য আসমান, জমিন, চন্দ্র, সূর্য, আরশ, কুরসি, লৌহ, কলম, আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু আমার নবীর খাতিরে সৃষ্টি করেছেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক কুদরতি হাতের দ্বারা সৃষ্টি করে সর্বপ্রথম আরশের নিচে নিয়ে রেখেছেন। সেখান থেকে 40 দিন পরে আদম আলাইহিস সালামের লাশকে জান্নাতের ভিতরে ঢুকিয়েছেন। আদম আলাইহিস সালাম জান্নাতে বসবাস করে হঠাৎ করে আল্লাহকে একদিন জিজ্ঞেস করেছেন, আল্লাহ, যেই দিকে তাকায় সেই দিকেই তোমার নামের সাথে শুধু একটা নাম দেখি, ওই নামটা কার নাম তুমি তোমার নামের সাথে লাগায় রাখছো? আমাকে ছাড়া তো তুমি কাউকে বানাও নাই, এই নামটা তুমি কোথায় থেকে পাইলা? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আল্লাহর নামের সাথে লাগানো ছিল। হযরত আদমকে আল্লাহ জিজ্ঞেস করেছেন, আদম কোথায় দেখলা, কোথায় পাইলা, কি নাম দেখলা? আদম আলাইহিস সালাম বলেন, আল্লাহ আরশের নিচে যখন ছিলাম আরশের দিকে তাকায় দেখি সেখানে বড় অক্ষরে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ, সাথে লেখা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আরশের নিচ থেকে যখন ফেরেশতারা আমাকে আনতে গেছে, আমি আশ্চর্য হয়ে ফেরেশতাদের দিকে তাকাইলাম, তাকাই দেখি ফেরেশতাদের কপালে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ, সাথে লেখা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জান্নাতের ভিতরে এসে ঢুকবো, আয় দেখি জান্নাতের গেটের মধ্যে বড় অক্ষরে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ, সেখানেও দেখি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জান্নাতের ভিতরে ঢুকিয়া দেখি প্রত্যেকটা গাছের পাতায় পাতায় লেখা লা ইলাহা ইল্লাল্লাহ, সাথে লেখা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জান্নাতের ভিতরে যত আসবাবপত্র, সমস্ত আসবাবপত্রের গায়ে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ, সাথে লেখা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ পর্যন্ত যত খাবার খাইলাম প্রত্যেকটা খাবারের লেবেলের মধ্যে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ, সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আদম চিনতে পারো নাই? বলে না। বলে তাকে না বানাইলে তোমারও বানাইতাম না, তাকে যদি না বানাইতাম তোমারও বানাইতাম না, তাকে না বানাইলে তোমারও বানাইতাম না। তাইলে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক কুদরতি হাতের দ্বারা তৈরি করেছেন। মকসুদ উদ্দেশ্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নূহ আলাইহিস সালামকে আল্লাহ পাক কিশতিতে উঠাইছেন। মকসুদ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইব্রাহিমকে খলিল বানাইছেন। মকসুদ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইব্রাহিমকে নমরুদের আগুন থেকে বাঁচিয়েছেন। মকসুদ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইব্রাহিম আলাইহিস সালামের ঘরে ইসমাইলকে জন্ম দিয়েছেন। মকসুদ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি করেছেন। মকসুদ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইব্রাহিম আর ইসমাইল আলাইহিস সালামের দ্বারা বাইতুল্লাহ শরীফ তৈরি করেছেন। মকসুদ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউনূস আলাইহিস সালামকে মাছের পেটের থেকে বের করেছেন। মকসুদ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসা আলাইহিস সালামকে কালিমুল্লাহ বানিয়েছেন। মকসুদ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসা আলাইহিস সালামের হাতে লাঠির মুজিজা দিয়েছেন। মকসুদ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈসা আলাইহিস সালামকে বিনা বাপে মারিয়ামের ঘরে তৈরি করেছেন। মকসুদ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈসা আলাইহিস সালামকে ইনজিল কিতাব দিয়েছেন। মকসুদ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈসা আলাইহিস সালামকে মায়ের কোলে কথা বলেছেন। মকসুদ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুলাইমানকে রাজত্ব দান করেছেন। মকসুদ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও আমার ভাইরা, হযরত ইউসুফ আলাইহিস সালামকে সৌন্দর্য দিয়েছেন। মকসুদ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ হযরত ইউসুফকে কুয়ার থেকে উঠিয়েছেন। মকসুদ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ইউসুফকে মিশরের বাদশা বানিয়েছেন। মকসুদ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1,24,000 পয়গম্বর পৃথিবীতে আগমন করেছেন। উদ্দেশ্য, মকসুদ, লক্ষ্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাবারক ওয়া তাআলা আরশ, কুরসি, লৌহ, কলম বানাইছেন। মকসুদ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আসমান জমিন তৈরি করেছেন। মকসুদ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ রাত্র দিন বানাইছেন। মকসুদ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ চন্দ্র সূর্য তৈরি করেছেন। মকসুদ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ পাহাড় পর্বত নদী নালা সাগর সমুদ্র বানাইছেন। মকসুদ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি পৃথিবীতে না আসতো, আল্লাহ পাক পৃথিবীর কিছুই বানাইতেন না। উনি হলেন সৃষ্টির উদ্দেশ্য, সৃষ্টির মকসুদ, সৃষ্টির উদ্দেশ্য, সৃষ্টির মকসুদ। এখন জিজ্ঞেস করতে চাই, মকসুদটা কিন্তু সবাই পরে আসে, যেটা উদ্দেশ্য হইতে গিয়ে আগে আসে না পরে আসে? যে দৃষ্টান্ত স্বরূপ বলতে চাই, আজকের এই মাহফিলটা আপনারা ইন্তজাম করেছেন, আমি জোনায়েদ আল হাবিব এইখানে আসবো এই উপলক্ষে। সবাই না মানলো মাইনা নেন, পরে বাদ দিয়ে দিয়ে। আমি এইখানে আসবো এই উদ্দেশ্যেই আজকের এই ইন্তজাম। আমি আসবো এই জন্যই তো আপনারা এসেছেন, কিছু সময়ের জন্য মানেন, পরে বাদ দিয়ে। আমি আসবো এই জন্যই আজকে আপনারা এখানে আগমন করেছেন। এখন আমি জিজ্ঞেস করতে চাই, আমি আসছি আগে না মাইক লাগাইছেন আগে?